রান্না করতে প্রয়োজন উনুন, আর এবার উনুন নামের রেস্টুরেন্ট উদ্বোধন হয়ে গেল চণ্ডীতলায়। চণ্ডীতলাতে মহালক্ষ্মী সিনেমা হলের একেবারে কাছেই এই যে Unun Restaurant. আমি প্রথমে একটু পরিবেশ দেখিয়ে নেবো, ভেতরে একটা আলাদা অ্যাম্বিয়েন্স, যেমনটা তাদের বক্তব্য। এই যে Unun Restaurant, সেটা মূলত সাবেকিয়ানা যে রান্না হেসেল, সেই বিষয়টাকে তুলে ধরা হয়েছে। এবং এখানে বিভিন্ন রকমের খাবার আমরা দেখতে পাচ্ছি, ফিশ ফ্রাই থেকে শুরু করে ক্রিসপি চিকেন, পাশাপাশি মোগলাই পরাটা, চাউমিন এবং রোলও রয়েছে। অর্থাৎ ফাস্টফুড যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু বিরিয়ানি, একেবারে চিকেন বিরিয়ানি স্টার্ট হচ্ছে 100 টাকা থেকে, চিকেন বিরিয়ানি ডিমের সঙ্গে 110 টাকা, Special চিকেন বিরিয়ানি কিন্তু রয়েছে 170 টাকা, একেবারে সাধ্যের মধ্যে দাম। তার পাশাপাশি চাপও রয়েছে। এবং এই উনুনের পথ চলা কেন এবং উনুন নাম কেন আমরা কথা বলবো। এখানে আমি দেখতে পাচ্ছি বাইরে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে, ইতিমধ্যেই এক হাঁড়ি বিরিয়ানি শেষ হয়ে গিয়েছে। আমরা একটু কথা বলবো এখানে। বলছি এই যে Unun Restaurant, মানে নামটা কেন উনুন রাখলেন?
না, এটার মধ্যে মানে আমার ভালো লাগলো, মানে প্রথমে হস্যটা বাদ দিলে নুন শব্দটা আছে, তো নুন হচ্ছে প্রতিটা রান্নারই একটা মানে অত্যাবশ্যক জিনিস।
স্বাদ আছে।
তো সেই জন্যই আমি আর আমার ওই বন্ধু ও মিলে আমরা দুজনে সল্টলেক সেক্টর ভাবে কাজ করি। তো আমি আর আমার বন্ধু মিলে আমরা দুজনে মিলে ভাবতে ভাবতেই আর কি শুরু করে দেওয়া। তারপরে আমার ভাই পাপাই, সঞ্জু এদের সাথে আলোচনা করে তারপর ভাবলাম একটা রেস্টুরেন্ট ভাড়ায় খোলা যাক। তারপরে আস্তে আস্তে ওই 10, 12, 15 দিনের মধ্যেই মানে কোনো কিছু সেট আপ নেই। যেমন আজকে একটু আগেই আমাদের মানে কারেন্ট চলে গেছিলো, আমাদের ইনভার্টারের সেট আপও নেওয়া নেই, মানে সবই অগোছালো আর কি। এবার সব সেগুলোই সব সেট আপ করতে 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 আস্তে এগোতে হবে। এবার পরবর্তী ক্ষেত্রে
কি কি পাওয়া যাবে তোমার এখানে?
আপাতত এই যে আমাদের মেনু অনুযায়ী যেরকম আপনি বললেন, আমাদের এখানে ভেটকির ফিশ ফ্রাই পাবেন একটা, যেটা অত্যন্ত চিপ রেটে, যেমন সম্ভবত 70 টাকা রেট আছে। আর একটা চিকেন চটপটা আপনি 120 টাকা, প্লাস ক্রিসপি চিকেন ফ্রাই যেটা আছে 90 টাকা। চিকেন যেমন আমাদের চিকেন পকোড়া যেরকম হয়, যেরকম অন্য কিছু একটা কভার দিয়ে একটা চিকেন পকোড়া, এটা আমাদের নিট চিকেন পকোড়া কিন্তু, হ্যাঁ 25-30 গ্রামের পুরো নিট চিকেন পকোড়া, হ্যাঁ সেটা আমরা 2-3 জন খেয়ে আমাদের রিভিউ দিয়ে গেছে, ভালো হয়েছে।
পুরো নিট একদম চিকেন,
প্লাস আমাদের বিরিয়ানিটা হচ্ছে আমাদের মেন স্পেশাল আকর্ষণ। একটা হান্ডি একটু আগেই শেষ হয়ে গেছে 80-100 প্লেটের, এখন আবার একটা 90 প্লেটের বসিয়েছি।
বিরিয়ানি স্টার্টিং 100 থেকে।
হ্যাঁ, বিরিয়ানি স্টার্টিং 100 থেকে। আর বিরিয়ানি স্টার্টিংয়ে বলতে চিকেন বিরিয়ানি আর ওই চিকেন চাপের কম্বো 150 টাকায় পেয়ে যাচ্ছে। আর আপনি দুটোর ওপরে যে কোনো বিরিয়ানি নিলে একটা আলু বিরিয়ানি ফ্রি পাবেন।
প্রথম দিনই তো উপচে পড়ে দর্শকদের সাড়া দেখতে পাচ্ছি, মানে গ্রাহকরা
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। এবার কিছু দর্শক রেগেও যাচ্ছে যে দিতে পারছি না বা কিছু।
ওয়েট করতে হচ্ছে বলে।
এবার আমি সবার কাছে এটাই বলতে চাই যে আমিও চাই ভিড়টা সারা বছর হোক, কিন্তু
কি বলবে যারা এখনো মানে উনুনে এসে স্বাদ নেয়নি তাদের উদ্দেশ্যে কি বলবে?
হ্যাঁ সবাইকে, সমস্ত দর্শককে welcome করব, সবাই যেন আসে, সবাই যেন টেস্ট নেয়।
যারা এখন এই Unun Restaurant
কোনো ভুল ভ্রান্তি হলে সেগুলো যেন শুধরে দেওয়ার চেষ্টা করে, কেন কি আমরা কেউই এ লাইনের নয়, মানে আমি নিজে রান্না একটা জল ফোটাতেও পারি না, তো দুজনে মিলে মানে একটা শখের কারণে করেছি এগুলো, মানুষকে ভালো খাওয়ানোটা উদ্দেশ্য থাকবে, আশা করি সবাই আসবে। বাকিটা এবার আপনাদের ওপর।
নামটা বলো।
আমার নাম সৌমেন মজুমদার।
এখন কি হোম ডেলিভারি শুরু করছো না?
হ্যাঁ, হোম ডেলিভারি আপাতত ফ্রি আছে, 10 কিলোমিটারের মধ্যে কোনো অসুবিধা নেই। বাল্কে অর্ডার দিলে আরও একটু দূরে যেতে পারি, অসুবিধা হবে না।
তো বুঝতেই পারছি আমরা উনুনের কর্তৃপক্ষ তারা বলছে ভালো স্বাদের খাবার দেওয়ার জন্য এবং বিশেষ করে স্পেশালি বিরিয়ানিতে, সেই কারণেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি আজকে পথ চলা শুরু হয়েছে এবং যথেষ্ট মানুষ রয়েছেন। আমি দেখাতে বলবো ক্যামেরা পার্সনকে, বাইরে কিন্তু যথেষ্ট ভিড় রয়েছে, তারাও ওয়েট করছে তাদের বিরিয়ানি নেওয়ার জন্য, অনেকে অর্ডার করেছে। এবং যেমনটা আমরা জানতে পারলাম বিরিয়ানির পাশাপাশি আরও নানান ধরনের ফাস্টফুড যেমন রয়েছে, পাশাপাশি আরও অনেক খাবার এখানে রয়েছে এবং প্রথম দিনেই কিন্তু যথেষ্ট মানুষের সাড়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে খাবার খেয়েছে এবং তারা কিন্তু খাবার পর তাদের স্বাদ তারা এ করেছে। আমি একটু কথা বলবো, বলছি আপনারা খেয়েছেন কিছু?
হ্যাঁ, ওই ক্রিসপি চিকেন ফ্রাই খুব ভালো লেগেছে।
কি খেলেন, কেমন লাগলো,
আর আমি বলবো সবাইকে এখানে আসার জন্য আর এগুলো টেস্ট করার জন্য, সত্যি খুব ভালো হয়েছে।
পরিবেশটা কেমন লাগছে?
খুব ভালো পরিবেশ ছিল, মানে একটা পরিবেশ লাগে খাওয়া দাওয়ার জন্য, খুব ভালো পরিবেশ ছিল। হ্যাঁ, অদিতি দে।
তোমার কেমন লাগলো?
আমারও খুব ভালো লেগেছে। এটা আমার জামাইবাবুরই দোকান, তো ওখানে অনেকক্ষণ থেকে এসেছি, অনেক মানুষের ভিড়। আমি সবাইকে বলবো এখানে আসার জন্য। তো খুব ভালো লেগেছে জায়গাটা, পরিবেশটা। একটা খাওয়া দাওয়ার জন্য একটা অবশ্যই একটা পরিবেশ দরকার, সেটা আমি পেয়েছি, ভালো লেগেছে। সবাইকে আমি আসার জন্য।
Specially বলছে বিরিয়ানিটা খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিরিয়ানিটা খুব ভালো। আমি এখন টেস্ট করিনি, আসার পর বিরিয়ানি পাইনি, এখন হয়েছে তো বাড়িতে পার্সেল নিয়ে যাওয়া হবে, টেস্ট করবো।
কি নাম তোমার?
নেহা বিশ্বাস।
আচ্ছা, এখানে তুমিও রয়েছো, তুমি কি খেলে বলো,
একই ক্রিসপি চিকেন।
কেমন খাবার লাগলো?
খুব ভালো, সবাইকে আসার জন্য অনুরোধ রইলো, খুব ভালো খেতে।
সামনে দোল আসছে, এই দোলেও মানে বন্ধুদের নিয়ে আসা হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হবে।
কি নাম তোমার?
স্নেহা দে।
বুঝতেই পারছি যারা রয়েছে আপাতত খাওয়া দাওয়া করেছে, মূলত স্টার্টার ক্রিসপি চিকেন বা সেগুলো, তারা বলছে যে যথেষ্ট খাবারের যে টেস্ট ভালো এবং সাধ্যের মধ্যে দাম, এবং সেখানে কিন্তু মাত্র 100 টাকা থেকেই এই উনুনের যে বিরিয়ানি, যেটা অসাধারণ, যারা কর্তৃপক্ষ তারা বলছেন। তো এবার এই সামনে যেমন দোল উৎসব রয়েছে, হোলি রয়েছে, পাশাপাশি সামনে ঈদও রয়েছে, যদি আপনারা চান ফ্যামিলিকে নিয়ে বা বন্ধুকে নিয়ে একটু খাওয়া দাওয়া করবো ভালো খাবার, তাহলে আপনারা আসতেই পারেন। একেবারে Chanditala মহালক্ষ্মী সিনেমা হলের পাশেই আজ থেকেই কিন্তু পথ চলা শুরু করলো রেস্টুরেন্ট উনুন, অর্থাৎ সাবেকিয়ানা রান্নার যে হেসেল, সেই উনুনই আজকে পথ চলা শুরু করলো এবং প্রথম দিনেই কিন্তু উপচে পড়া ভিড় এই রেস্টুরেন্টের খাবার নেওয়ার জন্য। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।